অতিরিক্ত কাজের চাপ দিচ্ছে নির্বাচন কমিশন, মহকুমা শাসকের কাছে অভিযোগ ব্যারাকপুরের বিএলওদের। এসআইআর এর কাজ দ্রুত সম্পন্ন করতে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন বিধানসভার বিএলওরা ঘুরছেন বাড়ি বাড়ি। এরপর নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলওদের কাছে দ্রুত কাজ সম্পন্ন করার নানা নির্দেশিকা আসছে। ব্যারাকপুর বিধানসভা আটত্রিশ জন বিএলও আজ ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জির কাছে তাদের অভিযোগ জানাতে আসে। মূলত তাদের অভিযোগ, নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের ওপর বাড়তি চাপ দেওয়া হচ্ছে। জয়দেব নায়েক টার্গেট বেঁধে দিয়ে এসআইআর এর কাজ দ্রুত সম্পন্ন করতে একাধিক চাপ দেওয়া হচ্ছে। তাদের দাবি, মাত্রাতিরিক্ত চাপ নেওয়ায় তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই মহকুমা শাসককে বিষয়টি জানালাম, অন্যথায় আমরা এসআইআর এর কাজ থেকে বিরত থাকব।
আমাদের সবাই আমরা আসবো বলেই ছিলাম, কিন্তু বেসিক্যালি পার্সোনালি আমাকে ডাকা হয়েছিল আমার বিলো মানে বিলো পারফরমেন্সের জন্য। আমার এই এর স্যার ডেকেছিলেন আমাকে, মানসবাবুর সঙ্গে কথা বললেন, আমাকে বললেন হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে দিতে ডিস্ট্রিবিউশন, ফর্ম ডিস্ট্রিবিউশন। আমি বললাম স্যার আমি যে যাকে বাড়িতে পেলামই না আমি তাকে কি করে ডিস্ট্রিবিউশনটা দেখাবো, সেই ফর্মটা কে রিসিভ করবে আমার থেকে? এই মানে স্যারকে বললাম স্যার আপনি রিসিভ করবেন তাহলে আমি আপনাকে দিয়ে দেবো। বলছেন আপনাকে ডিস্ট্রিবিউশন দেখাতে হবে, আপনার কাছেই রেখে দিতে হবে। আমি বললাম এটা কি করে সম্ভব, কারণ ডিস্ট্রিবিউশন তো একজন রিসিভ করছেন ফর্মটা, সেখানে আমি তো এটা আমি করতে পারবো না। রেজিস্টার দেওয়া হয়েছে আমাদের, দেওয়া এবং নেওয়ার জন্য রেজিস্টার দেওয়া হয়েছে। আমি বললাম স্যার আমি এটা করতে পারবো না। আমাকে বললেন আপনি তাহলে আসুন এসডিও স্যারের সঙ্গে কথা বলবেন। আমি বললাম চলুন আমি এসডিও স্যারের সঙ্গে কথা বলতে চাই। মানসবাবু এবং এই আরও স্যার আমাকে এসডিও স্যারের কাছে নিয়ে এলেন। আমাকে বললেন যে বলুন কি সমস্যা। আমি বললাম স্যার আমার কোনো সমস্যা নয়, আপনাদের কি সমস্যা হয়েছে আমাকে বলুন। বলছে আপনার সব থেকে পারফরমেন্স খারাপ। আমি বললাম হ্যাঁ স্যার আমার কারণ পুলিশ কোয়ার্টার সব শিফটিং, কেউ পার্মানেন্ট এখানে অ্যাড্রেস নয়। লাটবাগান পুলিশ কোয়ার্টারে কেউ দু বছর থাকছে, চার বছর থাকছে, তারা সেখান থেকে পার্মানেন্ট শিফট হয়ে চলে যাচ্ছেন। তারা এখনো সেই ইয়েগুলো শিফট করেননি, তারা এখানেই দেখাচ্ছে। কিন্তু আমি বাড়ি বাড়ি দুবার তিনবার করে ঘুরে নোটিশ করাও আমার হয়ে গেছে, তা সত্ত্বেও আমি তাদের ট্রেস করতে পারিনি। তাহলে আমি তাদের ফর্মগুলো কাকে দেব? এবার যে ঘরটা বলছে ঘরের মধ্যে ফেলে দেবেন, আমি বললাম সেই ঘরটায় অন্য মানুষ থাকছে, অন্য মানুষের ঘরে অন্য নামের ফর্মটা কি ফেলতে দেবে না, এটা কোনোদিন সম্ভব? তা বললো না। তারপর আমার সঙ্গে বললো আপনার সঙ্গে আর কোনো কথা বলছি না, আপনি কি স্কুল টিচার? আমি বললাম হ্যাঁ স্কুল টিচার। তারপরে এই আরও স্যারকে বললেন ওনাকে বলুন পাঁচটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন দেখাতে হবে। আমি বললাম স্যার আমাকে তো কথা বলতে দিন, আমি কি করে পাঁচটার মধ্যে? আপনার টেবিল চাপড়ে বলছে আপনার সঙ্গে কোনো কথা বলছি না, এই আরও স্যার আপনাকে যা নির্দেশ দেবে সেইভাবে আপনি করবেন। এসডিও স্যার বলছেন যে এই আরও স্যার যা নির্দেশ দেবে আপনি সেইভাবে করবেন। আর যদি উনি পাঁচটার মধ্যে দেখে নেবেন, পাঁচটার মধ্যে যদি এই রিপোর্টটা না উনি করেন তাহলে ওনার নামে রিটার্ন করুন, শোকজ করুন, সাসপেন্ড করুন।
অর্চনা বিশ্বাস, একশো দশ পার্টের বিএলও।
আমার আমার যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি থাকি পঞ্চায়েতে একশো সাতে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে একশো আটে, সেখানে আমি কিছু চিনি না। সেখানে আমাকে বলছে আজকে আমার ইআরও বলছে নাইনটি পার্সেন্ট আপনার দেখানো হয়েছে, আর এটাকে নাইনটি এইট পার্সেন্ট করুন, সেটা তো অবাস্তব। তার থেকে বড় কথা, আমার একার পক্ষে বিএলএদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে নশো ছেচল্লিশ ফর্ম তোলা দু মাস কেন, দু বছরও সম্ভব না আমার পক্ষে। আমার পক্ষে আমার নাম চিত্তরঞ্জন শাহ, একশো আটের পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পার্টের বিএলও, একশো আট ব্যারাকপুর। আমাদের মূলত কারণ, আমাদের এত কাজের মধ্যে সব কাজ আমরা করব। আমাদের ডেডলাইন হচ্ছে চার তারিখ থেকে চার তারিখ। আজকে আমাদের যেটা বলতে চাইছে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেখাতে হবে ডিস্ট্রিবিউশন ফর্ম, সেটা তো অসম্ভব, কোনো মতেই সম্ভব নয়। আমাদের আরো মূল দাবি, যেটা মূল দাবি হচ্ছে আমাদের ফর্ম তোলার সময় আমরা তুলতে রাজি, কিন্তু আমরা ডেটা এন্ট্রি কেউ করতে পারবো না, অসম্ভব ব্যাপার, কেউ পারবে না। আমাদের আমাদের ডেটা এন্ট্রি করার এক একজনের দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে, অনেকে মোবাইলে জানেই না অপারেশন করতে, অপারেট করতে। আমাদের মূল দাবি আমরা সব কাজ করব, ডেটা এন্ট্রি করতে পারবো না। আর আপাতত আমি, আমরা অনেকেই আছি আজকে থেকে ফর্ম তোলা বিরত থাকছি, আমি তো থাকছি একশো আটের পঁয়তাল্লিশের বিএলও আমি, কারণ আমরা মানসিকভাবে প্রচন্ড আমি শেষ। আমি যে কোনো মুহূর্তে আমার হার্টবিট বেড়ে গেছে, বাড়িতে ঘুম আসছে না, রাত বারোটায় ফোন আসছে, ফোন বন্ধ করতে পারছি না। আমাদের ফোন নাম্বারগুলো ফর্মে দিয়ে দেওয়া হয়েছে, যে কেউ ফোন করছে সব ইনফরমেশন নেওয়ার জন্য, আমরা তাতেও রাজি, কিন্তু আমরা আপাতত ডেটা এন্ট্রি যেটা করতে হচ্ছে প্রচুর সময় লাগছে। সেই ডেটা এন্ট্রি থেকে আমাদের একটাই দাবি, ডেটা এন্ট্রি আমরা করছি না, আর যতক্ষণ পর্যন্ত আমরা করছি না, আমি বিশেষ করে বিএলও অনেকে আছেন, আমরা ফর্ম তুলবো না আজকে থেকে।
ইলেকশন কমিশন কি কাজের চাপ বাড়িয়ে দিচ্ছে?
বিশাল বাড়ি বাড়িয়ে দিচ্ছে অমানবিকভাবে। চব্বিশ ঘন্টা কাজ করলেও আমরা ডেটা এন্ট্রি করে চার তারিখের মধ্যে ফর্ম দিতে পারবো না। প্রতিদিন বলবে আমাদের টেন পার্সেন্ট করুন, ফিফটি পার্সেন্ট করুন, আমরা সেভাবে অসম্ভব। আমরা প্রতিদিন হয়তো পাঁচটা করে ডেটা এন্ট্রি করতে পারবো, যদি আমরা যারা পারি, যারা পারি না তারা পারবেই না। এই জন্য আমাদের অনুরোধ, আমাদের ডেটা এন্ট্রি থেকে মুক্তি দিতে হবে। বাকি সব কাজ আমরা করতে রাজি, যেগুলো আছে। কালেকশন, কালেকশনের পরেও আমাদের প্রচুর চাপ আসবে, আমাদের ভোটাররা জানতে হবে ফোন নাম্বার দিয়ে আমাদের নাম উঠলো না কেন, আমাদের কি হলো, আমাদের এই এই মানসিক নিতে রাজি, কিন্তু ডেটা এন্ট্রি করতে গেলে আমরা প্রত্যেকেই এখানে আমরা অপারগ, পারবোই না। এই জন্য আমাদের একটাই দাবি, আমরা এইচডিও অফিসে গিয়েছিলাম, আমি এইচডিও সাহেবের সাথে কথা বলেছি অনেকেই, প্রথমবার আমি গিয়েছিলাম, উনি বললেন আমাদের চাপ আছে, আপনাকে করতে হবে, অনেক ভয়ও দেখিয়েছেন, কিন্তু আমরা ভয়ের মধ্যে আমাদের যদি করতে হয়, অনেক কিছু বলেছেন উনি, শোকজ আসতে পারে। আমি বলতে চাইছি আমাদের শোকজ করুক, আমাদের চাকরি থেকে বরখাস্ত করুক, আমরা যে কাজটা পারবো সেটা করবো অবশ্যই, যেটা আমাদের দ্বারা হবে না। ডেটা এন্ট্রি কাজ মোবাইলে আমার হ্যাং হয়ে যাচ্ছে, মোবাইলে আমাদের মাথাও হ্যাং হয়ে যাচ্ছে, আমরা এই কাজটা একদম পারবো না। তাই আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ, আপনারা এইটা বলছি, প্রত্যেক বিএলও কে অনুরোধ করবো, আপনারা ফর্ম তোলা থেকে বিরত রাখুন, দুই দিন বন্ধ রাখুন, বুঝে যাবে। আমরা বলছি ফর্ম তুলবো, হার্ড কপি তুলবো, কিন্তু আমরা সফট কপি মানে ডেটা এন্ট্রি গুলো মানে ফর্ম আপলোড করতে পারবো না, পরিষ্কার দাবি। আমার নাম চিত্তরঞ্জন শাহ, একশো আটের পঁয়তাল্লিশের বিএলএ আমি।